নারকীয় ঘটনার শিকার দুই সন্তানের জননী। রাতে স্বামী স্ত্রীকে মারপিট, সকালে মির্জা বাজারে উদ্ধার স্ত্রীর অগ্নিদগ্ধ মৃতদেহ। ঘটনা গোমতী জেলার কাকড়াবন শালগড়া বিধানসভার কাকড়াবন ব্লকের অন্তর্গত মির্জা এলাকায়। ঘটনায় পুলিশের নিষ্ক্রিয় ভূমিকায় হতবাক মির্জাবাসী। ঘটনার সূত্রপাত এক বিবাদকে কেন্দ্র করে। এই নিয়ে একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে ওই গৃহবধূ ও তার স্বামীকে কতিপয় যুবক আক্রমণ করে এবং মারধর করে বলে প্রকাশ পায়। এর পরদিন সকালেই গৃহবধূর অগ্নিদগ্ধ মৃতদেহ উদ্ধার হয়। অভিযোগ, এলাকার বিধায়ক জিতেন্দ্র মজুমদারের ভাতিজা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে। মৃতার নাম অঞ্জলি সরকার। যে স্থানে এই ঘটনা ঘটে সেখানে সিসি ক্যামেরা লাগানো আছে। স্থানীয়দের অভিমত, সিসি ফুটেজ তদন্ত করলেই আসল দোষীকে খুঁজে পাওয়া যাবে। কিন্তু পুলিশ আদৌ এই ঘটনার সঠিক তদন্ত করবে কিনা, সেই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। মুখ্যমন্ত্রী এ রাজ্যে সুশাসন কায়েমের লক্ষ্যে প্রশাসনকে ফ্রি হ্যান্ড দিয়েছেন। সেই অবস্থাতেও যদি অপরাধীরা এই ধরনের গুরুতর অপরাধ করেও পার পেয়ে যায়, তবে তা রাজ্য প্রশাসনের জন্যেও কালিমার বিষয়। এখন দেখা যাক প্রশাসন মৃতা অঞ্জলি সরকারকে ন্যায় বিচার পাইয়ে দেয় কিনা।
মানে গতকাল রাত্রে আপনার বাড়িতে মারধর করছে? হ্যাঁ, আপনার দোকানে কে কে আইছিল?
এই ফুচকা, টিঙ্কু দাস, ওই মান্না, তারপরে আকাশ, রিপন।
তারা কি?
তারা আমরা মারছে। ওই রেকর্ডিং সবার কাছে দিছি।
ওরা কি মানে বিজেপি দলের?
হ্যাঁ, বিজেপি দল।
বিধায়কের ভাতিজা আছে?
বিধায়কের ভাতিজা আছে।
কি নাম?
মান্না, মান্না মজুমদার।
সেও কি মারধর করছে?
হ্যাঁ, সেই ফার্স্ট হাত তুলছে।
তো তারপর কি হয়েছে?
তারপরে আমি থানাত ফোন করছি, থানার থেকে ফোন করার পরে যে আমরা আইতাছে না, গাড়ি যাইতেছে না। এরপরে প্রধানে ফোন করছি আগে, যে প্রধান হ্যাঁ।
থানাত ফোন করছিলেন? কোন থানাতে?
কাকড়াবন থানাতে।
পুলিশ যায় নাই?
যায় নাই, যায় নাই। গাড়ি যাইতে দেরি হয়েছে, এরপর গাড়ি নাই, জানি গেছে।
গাড়ি নাই কইছে?
এরপরে আমরা বাইক দিয়ে গেছি, আমরা বাইক দিয়ে থানাত গেছি, এরপরে মেডিকেল করছি, আমরা মারছে, মারছে, আমরা মেডিকেল করছি। এরপরে আজকে সকালেও সেম, আমার বউ এইভাবে ঘুম থেকে উঠছে সকালবেলা কীভাবে।
Bureau report, tripura news express.